তুমি পাগল হয়ে গেছো তুমি?
ভালো মতন দেখলাম মারা বলছি পাগল হয়ে গেছে।
ও বাড়ি যাবে কেন?
শোন আমার মাথা চটাবি না।
ও তো আমার বাড়িতে এসে বেড়াইতে এসে।
বেড়াইতে এসে তোর সাথে কি করতে আইছো?
না থাক না, থাক না,
আমি তো বাড়ি যাবি চল।
আজকে তো থাকি না, কালকে একটু গল্প গল্প করি, কালকে চলে যাবো।
থাক।
আরো গল্প
বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। এই গরমের মধ্যে অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, বেশি করে জল খাবে। এবং চলে এসেছি আর একটা নতুন ধামাকেদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে, বুঝতে পারলে? এই দেখো পিছনে কে দাঁড়িয়ে আছে, আমার শালিমশাই দাঁড়িয়ে আছে।
মার খাওয়ার জন্য তো আমাকেই নিয়ে আসো।
মার খাওয়ার জন্য আজকে ওর নিমন্ত্রণ ছিল, দুপুর থেকে ওকে ভালো মন্দ খাইয়ে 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 করেছি। এবং এখন ভাবলাম যখন এসছেই আমাদের বাড়িতে, তাই কেননা একটা প্র্যাঙ্ক হয়েই যাক, তাই না? তা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট প্রায়, রিমি ওই ঘরে সব বাসন কাসন গুছাচ্ছে, আমরা খেয়ে দিয়ে চলে এসেছি।
ঠিক বলেছ।
এবং এখানেই একটা প্র্যাঙ্ক করবো। প্র্যাঙ্কটা কি হতে চলেছে তোমরা পুরো ভিডিওটা দেখলে পরেই বুঝতে পারবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, খুব মজা পাবে। এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো না, ভিডিওটা দেখে চলে যাও, এটা কিন্তু অন্যায়। তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো সম্পূর্ণ ফ্রি। এরকম আরো ভালো ভালো নতুন ভিডিওর জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাই না? তো বন্ধুরা ক্যামেরায় রেডি, জানি না আজকে কি কপালে নাচছে, বুঝতে পারছি না, আজকে চশমা টশমা ভেঙে যাবে। ভয় পাবি না?
মার তো খাওয়াবা আজকেও,
আরে মার,
ভয় লাগছে আমার তোরও দিদি, মানে কেমন মারটা দেবে ভাবো তুমি।
প্র্যাঙ্কটাই এরকম প্র্যাঙ্ক, মারতে একটু খেতেই লাগবে। বলো কি আছে আমার জন্য একটু মার খাইলি, কি আছে? কি
বাড়িতে নেমন্তন্ন করে ডেকে নিয়ে এসে মার দেবা।
পাঠার বলি দেখেছিস? আগে পাঠাকে ভালো ভালো করে খাওয়ায়, তারপর বলি হওয়ার সময় বলি দেয়। আমিও পাঠা, তুইও পাঠা, আজকে আমরা দুজনেই পাঠা, চাপ নেই সেটা, তাই না? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, বুঝতে পারলে? এরকম কিন্তু আমাদের প্রত্যেক এরকম করলে কিন্তু আমার বাড়িতে আসা আবার বন্ধ করে দিস না, এ দেখবে একদিন আমাদের বাড়িতে আসাই বন্ধ করে দেবে। আমার সঙ্গে সম্পর্ক রাখবো না, ওকে দিয়ে যা যা খায়, আমি ওর সঙ্গে যা যাই করি, তখন তখন চলে আসবে।
ভয়ই লাগছে আমার, না মারটা খাবো
আরে না, মার খাবি না, মার খাওয়ার কি আছে, একটু না মার খেলি কি? দাঁড়া ক্যামেরাটা একটু আরেকটু সরিয়ে দিয়ে আসি, বুঝলি? ক্যামেরাটা দেখা যাচ্ছে না তো? দেখ তো, দাঁড়া কাপড়টা দিয়ে আরেকটু, ঠিক আছে।
না, দেখা যাচ্ছে না।
A few moments later.
যখন তখন আওয়াজ পেলাম, হয়তো চলে এসেছে। দাঁড়া
खत्म, bye bye, tata, good bye, गया।
হইটা গেলি কিসের জন্য?
কই এই গল্প করছি।
কত কাছে গিয়ে গল্প করছিলাম।
কি করে
বাসনগুলি মাজলাম, এতগুলো বাসন গান্ডে পিন্ডে সব কটারে খাওয়াইলাম। আর পুচকি তোরে বাসনগুলো ধুইতে বললাম, তুই এক লাফ মাইরে চললাইলি এইরকম গল্প
তো বাড়িতে এসে
আমি বাসন
করার জন্য।
বাসন
মাজতে এসেছি নাকি তোদের বাড়িতে?
কি করছিলি?
নিমন্ত্রণ করেছিলি, আমি নিমন্ত্রণ খেতে এসেছি।
নেমন্তন্ন তো করেছি।
কি তুমি ওরে দিয়ে বাসন মাজা পারো,
কি হয়েছে?
ওরে দিয়ে বাসন মাজা পারো।
কি করছিলাম?
ভাবো আমাকে দিয়ে বাসন মাজাবে।
কই কি করছিলাম?
এই দাঁড়া, কি করছিলাম?
কই গল্প করছিলাম।
আমি এসে কি দেখলাম?
কি দেখলাম?
এসে কি দেখলাম? কি করছিলাম?
কি দেখলাম? কি করছিলাম?
কি করছিল জিজ্ঞাসা করলাম, স্পষ্ট মুখে বলবা না?
কি করছিলাম?
কি জানি কি করছিলাম, গল্পই তো করছিলাম।
গল্পই তো করছিলাম।
বাসন ধুতে বললাম, ধুলি না, ওর জন্য তাড়াতাড়ি চলে আসলি ওই ঘর থেকে এই ঘরে।
তা আমি কি বাসন ধুতে এসেছি নাকি তোদের বাড়ি?
কি বলছো তুমি?
তোমার তো এখন ভালোই মজা লাগছে, তুমি আমাকে জিজ্ঞেস করছো, ওকে না জিজ্ঞেস করে কি করছিলে তুমি? আমি ওকে জিজ্ঞেস করছি তো, শুনতে পাচ্ছ না?
কি পাগল হয়ে গেছো? কি করছিলাম?
হ্যাঁ গল্পই তো করছিলাম,
গল্প করেছিস তো ভদ্র মতন গল্প করবি, কেউ ভদ্র মতন গল্প করলে কারণ দৌড়ায় শুয়ে যায়? আমিও তো গল্প করি।
আর ওর একটা কানে কানে কথা বলতে গেছিলাম।
ঠিক বলেছ।
কি কথা শুনি? কি কথা?
ও কিছু কথা না, তোমার শুনতে লাগবে না,
কি কথা একটু শুনি না? আমি শুনি, কি কথা শুনি? বলো কি কথা?
শুনতে লাগবে না।
না শুনি, বল বলো কি কথা।
হয়ে গেছে?
আমি যেটা দেখলাম সেটার উত্তর চাইতেছি আমি।
কি উত্তর চাইতেছো?
কি করতেছিলি তোরা?
গল্পই তো করছিলাম,
কত কাছে কি গল্প করছিলি?
কি কত কাছে গল্প করতে? গল্প করতে পারি না?
আমি দরজাটা জাস্ট খুললাম, তোমরা দুজনে কি করছিলা আমি সেটা কথা জিজ্ঞেস করছি। আমি এরকম ভাবে দরজাটা খুললাম, এরকম ভাবে ঢুকলাম, ঢুকে এরকম তোমরা লাফ দিয়ে তোমরা এখানে চলে এলে কিসের জন্য?
কি বুঝাম তুমি?
আমি এবার আমি কিছু বলছি, আমি এতগুলো বাসন আমি আমাকে বললাম কি বোন, দুপুরবেলা তো আমি কোনো কাজের কথা বলিনি, রাত্রিবেলা এতগুলো বাসন আমি না রাত্রিবেলা যদি বাসনগুলো না ধরি ইঁদুর ফিঁদুর সব টানা হাসা করবে, মাংসের হাড্ডি ফাড্ডি সব টানবে।
যা তুই গিয়ে শুয়ে পড় তো।
শোবে তো অবশ্যই, কোথায় শোবে?
অনেক রাত হয়েছে।
বাড়ি যাবে এত রাতেও?
কেন বাড়ি যাবে কেন?
কেন তোর কাছে রাখবো?
কেন ওই ঘরে শুয়ে পড়বে? এত রাত্রিবেলা বাড়ি যাবে?
কেন আবার গল্প করতে চলে যাবি ওই ঘরে? তোর যা গল্প দেখলাম আমি, আর মারও আমি জানাইতেছি তোর এত কিসের গল্প।
গল্পই তো করছিলাম।
নিজের নিজের সভ্যতাটা নিজের কাছে রাখো,
এই সভ্যতা অসভ্যতার কি আছে?
নিজের মান সম্মানটা অন্তত নিজের কাছে রাখো। ওই মেয়েটার ভবিষ্যৎ আছে। আমি যা নিজের চোখে দেখলাম, আমার কারো কিছু বলতে লাগবে না।
কি দেখেছো তুমি? কি দেখেছো? কি বলছো? কি দেখেছো?
আমি এখান থেকে ঢোকা মাত্র আমি কি দেখলাম, কি করলাম তুমি এরকম করে কথা বলছিলে, চুমা খাচ্ছিলে না কি করছিলা তোমরা?
এই এরকম করে কথা বলছিলাম, এরকম করে সরে গেছে।
একদম নিজের চোখে দেখলাম তো,
পাগল হয়ে গেছো তুমি? পাগল হয়ে গেছো তুমি? তুমি পাগল হয়ে গেছো? তুমি পাগল হয়ে গেছো তুমি?
ভালো মতন দেখলাম। মারা বলছি পাগল হয়ে গেছে।
বাল বলাচ্ছ?
কি বুঝাম তোমার এখন?
কি বোঝাবি?
গল্প করছিলাম আমরা,
কি গল্প করছিলি? না কি গল্প করছিলি? গল্পটা কি করছিলি? কি গল্প করছিলি?
এই সব ফ্যাড্ডা ফ্যাড্ডা আলোচনা গল্প করছিলাম।
কি হাড্ডা আলোচনা করলে ভদ্র মতন বসে আলোচনা করতি, আমাকে দেখে তোরা এইভাবে সরে গেলি কিসের জন্য? কিসের জন্য সরে গেলি? আরে পুচকি, তোর কি কোনো সেন্স নাই? তোর এটা তো হাজার হোক তো তোর তো এটা জামাই বাবু, ওর কথা বাদ দে,
তো কি হয়েছে? তুমি সবসময় এরকম করো কেন?
ও তো তোর জামাই বাবু, তোর কোনো সেন্স নাই যে দিদির সংসারটা রয়েছে, আমি ওর মাথাটারে কেন খাম? কি উত্তর দিতে পারতেছিস না নাকি?
তুমি ওকে মারছো কেন?
আমি কি করেছি?
বলছি গল্প করছি আমরা।
বাল, তোরা তো লাগতেছে কিসের জন্য? না আমি তো একটা কথা বুঝতে পারতেছি না।
গায়ে লাগবে না কেন? তুমি আমি ও আমাদের বাড়িতে আজকে আজকে এসছে অনেকদিন পর, তাহলে তুমি ওর সাথে এরকম ব্যবহার করবা?
দাঁড়া, তোর এত কি মানে, ও অনেকদিন পরে খুব মায়া তোমার, না খুব মায়া তোমার, হ্যাঁ তো খুব মায়া, হ্যাঁ খুব মায়া তোমার।
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, ও পাগল হয়ে গেছে, ও পাগল হয়ে গেছে।
তাকা আমার দিকে তাকা, আমি পাগল না, আমি সত্যি কথাটা বললাম। এত রাত্রিবেলা ওরা বাড়িতে আসবে, চল আমি যাচ্ছি বাড়িতে এখন দিতে।
কি সত্যি কথা? হ্যাঁ, রাত্রিবেলা বাড়ি যেতে লাগে
তুই যাবি আগাতে? আবার রাত্রির বেলা ছাড়া বিশ্বাস করবো? আবার রাত্রিবেলা যাবে ছাড়তে? আরে বাড়ি চল।
তুমি কি মাথা মুথা খারাপ হয়ে গেছে? তুমি কি সব আংবাং কথা বলতেছো?
আমি তখনই সন্দেহ হয়েছে আমার যে বাসনগুলো, আমি তো জানি ও বাচ্চা মানুষ, বাচ্চা বুদ্ধি ওর। ও বাবা, ও কয় না না ও কেন বাসন দেবে, তুই ঘরে আইসা বয়। ও আমার বেলায় সাপোর্ট করে না, গুড়গুড় গুড়গুড় করছিস কিসের জন্য? গুড়গুড় করছিস কিসের জন্য?
বয়, তুমি বয়।
সত্যিটা যাই না গেছি নাকি?
কি সত্যি জানছো?
সত্যিটা যাই না গেছি।
আমি ওর কানে কানে একটা কথা বলতেছিলাম,
ছি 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 ছি, কি কথা রে তোর ওর সাথে কানে কানে কিসের কথা?
এইটা আমার সঙ্গে ওর সঙ্গে শালি জামাইবাবুর একটা পার্সন
শালি জামাই বাবুর কিসের কথা রে? এই বাড়া কিসের কথা রে? কিসের কথা? হ্যাঁ না থাকতে পারে না, পারে না থাকতে পারে না।
থাকতে পারে না মানুষের মানুষের কথা। তুই দিন দিন পাগল হয়ে যাচ্ছিস। সত্যি শোন,
আমি পাগল হইতেছি না, তুই অসভ্য হয়ে যাইতেছিস দিনের পর দিন। তুই একটা অসভ্য ছেলে। আরে বাড়ি চল, বাড়ি চল, তোর ব্যবস্থা আমি পরে করতেছি। আমার নিজের মান সম্মান বাইরে যা কইতে গেল, মা বাবারে কইতে গেল আমার সম্মানের উপরে লাগবে। বাড়ি যা, আর আবি না, আর আমি না। আগে তোরা বিয়ার ব্যবস্থা করি, আগে বাবারে কই একটা কথাই গিয়ে কমু কালকে। আগে সবার আগে পড়াশোনা বন্ধ করাও, ওর জন্য ছেলে দেখো, ছেলে দেখা তোরা আগে বিদায় করতে পারি তো পাছায় লাত মাইরা আগে আমি তোরা একটাই ব্যবস্থা করলাম, তো সবাই লাত মাইরা তোরা আমি কালকে বিয়ার ব্যবস্থা
ये भगवान क्या जुल्म है।
করতেছি। এই মাস দুয়েকের মধ্যে তোরা যদি না ভাগাইছি, উমা ওমা উমা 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 আবার করতেছি, উমা উমা করতে কেন? ওর বিয়া হয়ে গেলে তোর বিয়া হয়ে গেলে তোর খুব কষ্ট।
ওর মাথা মতো দেখ।
হ্যাঁ তোর বিয়া হয়ে গেলে খুব কষ্ট, তোমার তো দাঁত বার করে বসে রয়েছে। ওর বিয়া হয়ে গেলে তো কষ্ট। যাবি আর শ্বশুর বাড়ি?
কি
ভিলেনের পাট নিচ্ছিস কিসের জন্য? তোর লজ্জা করছে না রে? তোর লজ্জা করছে না?
তো মাথা মুথা খারাপ হয়ে গেছে রিমি।
হ্যাঁ বাড়ি যা। না মোটর আবার বসে রয়েছে।
কেন বাড়ি যাবে কেন? ও বাড়ি যাবে কেন?
এই শোন, আমার মাথা চটাবি না।
ও বাড়ি যাবে কেন? ও তো আমার বাড়িতে আজকে বেড়াইতে এসে।
বেড়াইতেছে কি তোর সাথে কি করতে আইছো?
এ তো গল্প করছি,
চুমাচামি আমি নিজের চোখে দেখলাম তোর চুমাচামি খাইতেছিলি এখানে বসে, আমি নিজের চোখে দেখলাম। দেখ, বল বল করিস না, বল করিস নাই, আমি নিজের চোখে দেখলাম।
ফালতু কথা কইছিস কেন?
দেখ আমাকে রাগাবি না, আমারে রাগাবি না। সবকিছুর একটা লিমিট থাকে, রাগানোর একটা লিমিট থাকে।
এই তুই গিয়ে শুয়ে পড়তো।
এ বাড়ি চল, বাড়ি।
বাড়ি কেন? এত রাত 11টা 11:30 বাজে,
আচ্ছা তোরা জামাই বাবু থাক,
बेटा मन में लड्डू फूटा।
আমি বাড়ি যাই। যাই আমি বাড়ি যাই, তোরা থাক, তোরা থাক।
তুই বাড়ি যাবা কেন? তুই গায়ে হাত, কোথায় কোথায় তুই গায়ে হাত দেওয়া কেন?
তোর বাচ্চা তুই আমার থাক, আমার হাতে মা আমারে মারে শয়তানের বাচ্চা, কুকুর।
তুই কথা কথা গায়ে হাত দেওয়া কেন? তুই রিমি, তুই কথা কথা গায়ে হাত দাও কেন?
এই বাড়ি চল, বাড়ি বাড়ি যাবি।
ছাড়ো না, ছাড়ো না, ছাড়ো না।
বসে রয়েছে ঘটের মধ্যে, কি অসভ্য মেয়ে, ও পর্যন্ত উঠতেছে না। ওরা এত ভালো লাগতো তোর গল্প দেখ, ও এত বসে রয়েছে সুন্দরভাবে গল্প।
এই তুই যা শুয়ে পড়, এবারে যা শুয়ে পড় যা।
জামাই বাবুর পাল্লায় পড়ো না, সংসার আমার গেলে নেই।
আচ্ছা ঠিক আছে, যা শুয়ে পড়।
মেয়ে বাড়ি চল।
কেন বাড়ি যাবে কেন?
দাঁড়া এখানে দাঁড়া, কোথায় যাচ্ছে? ওই ঘরে যাচ্ছে কেন?
ও শুয়ে পড়ুক গিয়ে, তারপর তোমার মধ্যে কথা হবে।
ওই ঘরে যাবে না ও।
শুয়ে পড়, ওকে ছেড়ে দাও।
না না ওই ঘরে যাবে না, ওকে আমি এখন বাড়ি পাঠাবো।
কেন
আমার বোন, আমি ডিসিশন নেবো নাকি তুই নিবি রে? ও তো আমার বোন, আমি বুঝবো আমার বোন, আমার ফ্যামিলির ব্যাপার এটা।
বাড়িটা তো আমাদের বাড়িতে বেড়াতে এসছে,
তুই সবকিছুতে ঢুকছিস কেন? হ্যাঁ
একটু বেশি বেশি করতেছে মনে হচ্ছে, একটু বেশি বেশি করতেছে মনে হচ্ছে।
কুচকুচ কুচকুচ করতে খুব ভালো লাগছে গল্প করতে। অসভ্য ছেলে। ও আমার সাথে বাড়ি যাবে, ব্যাস আমিও যাবো বাড়িতে।
এত রাত্রিবেলায় বাড়িতে যাবো, টোটো মোটো কিচ্ছু পাবা না,
তো রাত্রির বেলা টোটন আমি হেঁটে দিয়ে আসবো, একটা চুড়িদার পরবো, যত রাত হোক হেঁটে হেঁটে আসবো, দিয়ে আসবো। আর তোমার পাশে রাখো, আমি সারা রাত ঘুমাতে পারবো। তোমার যা দৃশ্য দেখছি, তোমার ব্যবস্থা, তোমার বাবা মা আসুক। আজকে তোর মা বাবারা কলকাতায় গেছে ঘুরতে, সকালে আসার সাথে সাথে বলবো আমি, যে বলবো যে এরকম একটা লম্পট ছেলে নিয়ে আমি সংসার করতে পারবো না। আমার বোনটা একদিনের জন্য আইসে তো একদম মুখের সামনে চলে গেছে, চুমাচামি খায় একাকার করছে। বাজে ছেলে, অসভ্য ছেলে।
তো মাথা মুথা খারাপ হয়ে গেছে।
আমি যা দেখছি ঠিক দেখছি, দেখ আমি ঠিক দেখছি।
তুমি ভুল জিনিস। এই আমরা কি গল্প করতেছিলাম তো?
হ্যাঁ বলবোই তো করছিলাম।
এ বুঝকি নিজের চোখে দেখছি, আমি নিজের চোখে দেখছি।
তুমি এরকম করে আইলা, আমরা গল্প করতেছিলাম, আমার কথাটা কয়ে গেছে, আমি সইরা গেলাম, আমি সইরা গেলাম।
এই শোন, একদম মিথ্যা, একদম একদম মিথ্যা কথা কবি না, একদম মিথ্যা কথা কবি না, কবি না।
এর দিয়ে আর কি আর দেখছো তুমি?
আমি এত এত বাসন মাইর চাইছি, ওরে আমি কইছি বুঝকি চ বাসন কটা ধুবি, কি কইলো দি বেশি খাওয়া হয়ে গেছে দিদি, আমি আর পারছি না, দুপুরবেলা তো বললাম তুই করতে দিলি না।
তো ও বাসন কেন দিল?
ও হেভি ঢং সঙ্গে আমার সাথে কথা কয়।
এই তুই যা, তুই যা গিয়ে শুয়ে পড়।
চ বাড়ি চ, ও আমার সাথে বাড়ি যাবে, ও আমার সাথে বাড়ি যাবে।
বাড়ি কালকে সকালে। আচ্ছা কালকে সকালে দিয়ে এসো। এত রাত্রিবেলায় কুকুর মুকুর রাস্তায়।
তুই আবার কোথায় যাবি? ওখান থেকে অনেকক্ষণ থেকে বলছি বল, শুনতে পাচ্ছিস না?
আরে বলছে তুমি দিয়ে এসো কালকে সকালে।
আমি যে এখন কিসের ঠান্ডা হবে?
ঠান্ডা হোক, ঠান্ডায় ঠান্ডায় বস, ঠান্ডায় বস।
শোন, কোনো ছবি না, সরে যা, সরে যা। আমার সাথে তো তোর সাথে কোনো মানে সম্পর্ক নেই। হ্যাঁ, যা কথা বলবি ওর সাথে বলবি এবার থেকে, আজকে থেকে
পাগলের
ওর সাথে কথা বলবি আজকে থেকে। ওকে ব্যাগটা দিয়ে আসি, আর আমার মাকেও বলে আসি যে আমার ওরা এখন আর পছন্দ না, ওরা এখন তোমার ছোট মেয়েরে পছন্দ।
আচ্ছা এক চড়মারম কিন্তু।
শোন, আমি ওই জন্য বলছি রাগাবি না, রাগাবি না, রাগাবি না, রাগাবি না, রাগাবি না, একদম রাগাবি না।
তো অনেকক্ষণ ধরে কিন্তু আমি শুনতেছি, অনেকক্ষণ ধরে তোর আমি ভুলভাল শুনতেছি কিন্তু। তুই ভুলভাল কথা কইতেছ কেন?
অসভ্য ছেলে, ফালতু ছেলে একটা।
কখন দিয়ে ভুলভাল কথা কইবে?
এই বাড়ি যাও। ঘটের মধ্যে কি অসভ্য মাইয়া নেই, তোর মানে মনে মাইয়া ফাটাই দিয়ে একটা। তুই উঠতে পারছিস না, উঠতে পারছিস না, বসে বসে ঢং মারতেছিস।
তুমি কেন মারো বেচারা? তুমি বাড়িতে আজকে আইসি আমাকে
কিন্তু মেন ভিলেন তো তুই, তুই মেন ভিলেন, ভিলেন তো বেটা তুই, তোর বাচ্চা। এই বাড়ি চল তো।
না মুখ ফাটাই দিন কোন দিন দেখবি তোর, বুঝলি তো?
কেন ধরে ফেলছি? আসল আসল রূপটা ধরে ফেলছি, ধরে ফেলছি তোকে দুজন একসাথে ধরে ফেলছি।
ধরে ফেলছি মানে? ধরে ফেলছি মানে?
হ্যাঁ,
মুখটা ঠিক কর, রাস্তা দিয়ে লোকজন শুনলে কি কইবে রিমি?
ঘরের মধ্যে যেটা হচ্ছে সেটাই জানবে। কিসের ভয়? আমি তো আর করি নাই, আমি তো আর করি নাই, করছিস তো তুই। এখন তো আমি ভয় পাম না, আমি তো সবাইকে জানাম।
বল তুমি বল, বল, মাথাটা ঠান্ডা কর, মাথাটা ঠান্ডা কর।
আমার মাথা ঠান্ডা যাচ্ছে, সরে যা, সরে যা, এখন যা।
এই তুই যা গিয়া, যা গিয়া শুয়ে পড়, যা বিছনা বিছনা করে শো,
এই তো চ, বাড়ি চল। এই তো বাড়ি চল, চল বেরো। আমার সাথে তুই আজকে কোনো রকম কথা বলবি না।
যা বিছনা বিছনা করে শো, যা। আয়। কি বিছনা বিছনা করে শুয়ে পড়।
সামনে থেকে সর, তুই সামনে থেকে সর, এখান থেকে সর, ওখানে যা। আমার সাথে কথা আছে, ওখানে যা। আমার বোনের সাথে আমার কথা আছে, তুই ওইদিকে যা, চল ওইদিকে যা।
কি কি কথা আছে?
আয় চল বেরো, আয় এখানে আয়।
যা গিয়ে শুয়ে পড়, যা
চল, কোথায় শোবে সে আমি ব্যবস্থা করবো, বেরো। কোনায় সেটা আছিস কেন বাল? তোমাকে ভাল লাগছে গল্প করতে? ছিলাম জামাই বাবু, ছিলাম শালি।
যা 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 শুয়ে পড় তুই, যা আয় আয়, যা শুয়ে পড়, শুয়ে পড়,
চল সবাই।
শো। তারপর বাড়ি কেন
बाल बाल बच गया रे देवा।
থাক না আজকের দিনটা।
কি ব্যাপার মা, ওরা তো গায়ে লাগতেছে কিসের জন্য?
ও ও ও গিয়ে, ও গিয়া শুক না, ও গিয়া শুক না, থাক না, থাক
আমি তো বাড়ি যাবি চল।
আজকে দিনটা থাকি না, কালকে একটু গল্প টল্প করি, কালকে চলে যাবো।
না, থাক।
আরো গল্প?
কি হয়েছে, কি হয়েছে?
আহা,
সবাই মিলে একসাথে গল্প করবো না?
বলেন কি? সবাই মিলে তো গল্প করবি না, তুই তো অসভ্য বাচ্চা, তুই তো করবি না।
ও তো প্রত্যেকদিন তো আইবে না, থাক না আজকের দিনটা, থাক।
আর ও কিসের গল্প বুঝকি? তোরা তো হঠাৎ করে ওর উপরে গল্প উঠলো কোথা দিয়ে রে? এতদিন আইছিস কোনো গল্প তো করিস নাই।
তো কি হয়েছে, তুমি এরকম রিয়াকশন কেন নিতাছো রিমি?
গল্পই তো করবো, আর কি করবো?
কি শুরু করলি তোরা? কি অসভ্যতামি শুরু করলি? দেখ আমার গা আমার জল আস না বাল।
তুই চ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ছাড় ছাড়, আমার হাতটা ছাড় বাল, আমার হাতটা ছাড়।
পুরো আমি দেখে দেখে কিছু গিল্লাইছে, গাঁজা ফাজা খাই আসছিস নাকি?
তোর মাথা মাথা খারাপ হয়ে গেছে। চল চল চল, এই তুই গিয়ে শুয়ে পড়, অনেক রাত হয়েছে, এখন ঘুমাও, অনেক রাত হয়েছে।
আমার তো তাই মনে হইতেছে ভিলেনের মতন দাঁড়ায় রয়েছে, একভাবে তাকায় রয়েছে, দাঁড়ায় রয়েছে।
চলো চলো আমরা গিয়ে শুই।
বাড়ি চল, ও বাড়ি যাবে না।
না ও বাড়ি যাবে না, ও বাড়ি যাবে না বলেছি, বাড়ি যাবে না, ও বাড়ি যাবে না, ও এখানেই থাকবে, তারপরে সকালে যাবে।
ও ওরকম করছিস কি কিসের জন্য? বেরো বেরো।
কি কি বলছি তো বাড়ি যাবে না, না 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 যাবে না, যাবে না।
কেন ও বাড়ি যাবে না? কেন ও বাড়ি যাবে না কেন? এবার ও মার খাবে, তুইও মার খাবি কিন্তু। এই পুচকি শোন, তুই তখন থেকে এরকম দাঁড়ায় রয়েছিস কিসের জন্য রে?
তোমার মারতেছো কেন? হ্যাঁ হ্যাঁ তুমি রিমি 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 তুমি
আগে ওকে, আগে ওরে মাইরা মুখটা ফাটাই দি। সর সর বাল, ও মেন মেন ভিলেন তো ওরা দেখ দেখতে
তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো
চুপ করে দাঁড়ায় রয়েছে রে। তুই
রিমি,
না না না, ও যখন দাঁড়ায় রয়েছে কিসের জন্য? ওর কি ভালো লাগছে নাকি?
তুমি
তোর কি ভালো লাগছে নাকি? তোর ভালো লাগছে?
তুমি ওটা আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তোর ভালো লাগছে? সর দরজা খোল, দরজা খোল। বাল, এই সোফা মোফা বাল ছাড়ি তোর খেলা তো বালের।
আরে প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করতেছি,
কিসের প্যান্ট?
अबे साले,
প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করতেছি, সরি সরি প্র্যাঙ্ক। ওই দেখো ক্যামেরা, ওই দেখো, দেখো একবার, দেখো একবার, দেখো একবার, দেখো একবার, দেখো একবার, দেখো একবার, দেখবো তো
সর সর সর, বাড়ি
বল না আবার মার খাবে প্র্যাঙ্ক।
আরে প্র্যাঙ্ক করছি, যদি তাকিয়ে দেখ তারপর বল।
বাড়ি চল। কোনো প্র্যাঙ্ক আমি এই সামনে কোনো প্র্যাঙ্ক না, বাড়ি চল, বাড়ি চল।
আচ্ছা সরি সরি, আর এরকম প্র্যাঙ্ক করবো না, আর এরকম প্র্যাঙ্ক করবো না স্যার।
কোনো প্র্যাঙ্ক না, না বলছি আমি, না বলছি। তোর আমি আগের দিনে ওয়ার্নিং দিছি, রিলেশন নিয়ে কোনো রকম ছাবলামি না। হ্যাঁ কি না?
আচ্ছা আচ্ছা সরি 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 সরি, আর করবো না, আর করবো না, আর করবো না।
হ্যাঁ কি না? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? করবি না সেটা পরের কথা। করেছিস তো,
সরি বল, সরি বল তোর দিদিকে সরি বল।
করেছিস তো,
আচ্ছা আর করবো না, আর
তো ভয় লাগছে ওর সামনে যেতে।
করেছিস তো।
করবো না।
বাড়ি যা,
আর যাবে যাবে, বাড়ি যাবে, যাবে বাড়িতে যাবে, ঠিক আছে ঠিক আছে, আমরা দুজন মিলে ওকে দিয়ে আসবো।
বাড়িতেই যাবে ও, ও বাড়ি যাবে। ওর একটু লজ্জা করো না, দাদার মতন দেখি, সম্মান করি।
আচ্ছা সরি সরি,
প্র্যাঙ্কই তো করছি,
হ্যাঁ
এইটা কি কোনো কথা?
হ্যাঁ, শয়তানের
দিদির মায়েরই সমান হয়।
প্র্যাঙ্ক
বাচ্চা,
কি মেরেছিস, হাত পা জ্বলে যাচ্ছে আমার।
তুই মুখ দেখাস না বাল।
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও। বন্ধুরা খুব রেগে গেছে আজকে রিমি।
কি রে,
আরে পাগল, প্র্যাঙ্ক করছিলাম।
খুব মারলো, ঠিক আছে প্র্যাঙ্ক না।
অসভ্যতামি একটা লিমিট থাকে।
কি হয়েছে?
বাড়ি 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 যা, বাড়ি পরে বাড়ি যা।
করলি শান্তি মতো। বাহ বাহ বাহ, তুই এতগুলো বাজে তাও তোকে ভয়।
ক্যামেরাটা চালাই দিলাম, অসভ্যতামি করলাম, ছাবলামি করলাম, মাইলামি করলাম।
কেমন লাগলো অবশ্যই জানিও। Tata tata.
कैसा लगा मेरा मजाक? <laughs>